আমাকে জানেন আপনারা, মিথ্যাভাবে বিয়াল্লিশ দিন জেলে আটকে রেখেছিল। সেই সময় কোর্টে আমার উকিল বলে ফেলেছিল, যখন দেখছে এবার পুলিশ কাস্টাডি থেকে জেল কাস্টাডি হবে, যে যেহেতু এমএলএ ডিভিশন ওয়ান বলে হয় ওখানে, ডিভিশন ওয়ান ট্রিটমেন্ট করা হোক, অর্থাৎ ভিআইপি ট্রিটমেন্ট। আমি সঙ্গে সঙ্গে জজকে বলেছিলাম, না স্যার আমি নেব না, আমি সাধারণ কায়েদি যেরকম ভাবে থাকে সেই রকম ভাবেই আমি থাকবো। পরে আমাকে জিজ্ঞাসা করেছিল অনেকে, কেন আপনি কাজটা করলেন? আমি বলেছিলাম তাদেরকে যে যেই নাগরিকের ভোট নিয়ে আমি অসাধারণ ব্যক্তি হচ্ছি, তাহলে সাধারণ মানুষগুলোকে আমার যেদিনকে অসাধারণ ব্যক্তির মতো ট্রিটমেন্ট দেওয়া হবে জেলে, সেই দিন থেকেই হয়তো পরের বারে জেলে যদি যাই আমি তাহলে তখন ভিআইপি ট্রিটমেন্ট নেবো। তো আজকে আসলাম, যদিও পরে খেয়াতে আসছিলাম, মধ্যিখানে আবার পারাপার করলো আমাদের ছেলেরা, আবার বোর্ড নিয়ে গিয়েছিল। বলার কারণ, আচ্ছা আটকানোর কারণ কি? এখানেই ওষুধটা আমি দিতে এসেছি, আমি একটু ওষুধ দিতে আসি, যেখানে আসি না আমি ধর্ম ধর্ম নিয়ে লড়াই করার কথা বলার পক্ষে আমি নয়, কারণ ধর্ম আপনাকে যেই ধর্মেরই হন না কেন সেই ধর্ম আপনাকে শান্তির কথা বলেছে। গেরুয়া পোশাক যদি বলেন, গেরুয়া ত্যাগের প্রতীক, গেরুয়াটা ত্যাগের প্রতীক। যে সে গেরুয়া পরার ক্ষমতা রাখে না, কিন্তু এখন যে সে আমার মতো লোকেরা গেরুয়া পরে এখন ভণ্ডামি করছে। আমাকে আটকানো কেন হচ্ছিল, এটা এটাই ভাবতে আপনাদেরকে। এত আছে লোকজন, নওশাদ সিদ্দিকীকে আসলে ওকে আসতে দেওয়া যাবে না, ওর প্রোগ্রামে ডিস্টার্ব করা হবে। তা আমি এসে কি বিস্ফোরণ ঘটাই? আমি এসে কি এমন কথা বলে দিই যে মানুষে মানুষের বিভেদ লেগে যাবে? আমি এসে কি এমন কথা বলে দিই যেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে? বলতে পারবে কেউ? আমার একটা শব্দ যদি কেউ বলতে পারে যেই শব্দের জন্য পার্টিকুলার কোনো কমিউনিটির মানুষ আঘাত পেয়েছে, কোনো কাস্টের মানুষ আঘাত পেয়েছে, বলতে পারবে না। আশা করছি আমার জীবন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এটা আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, কেউ আমাকে এই ভুলটা ধরিয়ে দিতে পারবে না। ভুল হয় বক্তব্যের মধ্যে। যাক বন্ধুগণ, আজকে আমি এখানে এসেছি তিন চারটে বিষয় নিয়ে আজকে আলোচনা। ওয়াকাফ সংশোধনী আইন বাতিলের জন্য আলোচনা, প্রতিবাদ সভা। তামান্না খুন, আপনার নদিয়া জেলার একটি ক্লাস নাইনের বাচ্চা মেয়েকে খুন করেছে, এই ক্লাস ফোরের না নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন করেছে। ভেরি রিসেন্ট এই লস কসবা ল কলেজে একটি বোনকে গণধর্ষণ করেছে, তার প্রতিবাদে কলেজ বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন ক্ষেত্রে ওবিসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে সেটার অবসান হওয়ার জন্য প্রতিবাদ সভা। এবং বিভিন্ন রাজ্যে আমাদের বাঙালি শ্রমিক বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপরে যে দমন পীড়ন নেমে এসেছে, অত্যাচার যেটা হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ সভা। আমি এই বিষয়গুলো কিছু কিছু বলবো। সাথে সাথে এত মানুষকে যখন কাছে পেয়েছি আরো আনুষঙ্গিক কিছু বিষয় বলবো, অসুবিধা হবে কারো?
আমাকে আটকানোর কারণ এটাই হচ্ছে, বিধানসভা তো টিভি নয়, বিধানসভার মধ্যে গিয়ে ভাঙড়ের বিধায়ক ভাঙড় সহ গোসাবা সুন্দরবনের জন্য, উপকূলবর্তী এলাকার মানুষের জন্য কি কি দাবি করেছে তাহলে আপনারা জানতে পারতেন। কিন্তু বিধানসভার টিভি নাই, ওখানে কি আলোচনা হচ্ছে আপনারা জানতে পারেন না। কিন্তু আপনাদেরও আওয়াজ তোলা দরকার যে আমাদের ভোট নিচ্ছে, মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা পাচ্ছে বাবু, বিধানসভায় গিয়ে ঘুমাচ্ছে না, গল্প করছে না, আমাদের গোসাবার মানুষের জন্য কথা বলছে, রাজ্যের মানুষের জন্য কথা বলছে। এটা জানা দরকার আছে না নাই ভাই? কিভাবে জানবেন? কবে দু বছর পরে বই আকারে বার হবে তখন বক্তব্য জানবেন। কিন্তু যদি টিভি থাকতো, লাইভ যদি চলতো, এটা তো লাইভ হচ্ছে এখন। ঠিক এই ধরনের বিধানসভায় টিভি থাকা দরকার আছে না নাই? আমি তো বারবার বলি লাইভ হওয়া দরকার। আমাকে আটকাবার কারণ এই জন্যই, আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এই গোসাবার মানুষের জন্য, সুন্দরবনের মানুষের জন্য, সাগরের মানুষের জন্য, হিঙ্গলের জন্য, সন্দেশখালীর মানুষের জন্য, কাকদ্বীপের মানুষের জন্য, এন্টায়ার যে সমস্ত এই সুন্দরবন লাগোয়া এলাকা আছে সেই সমস্ত মানুষের জন্য আমি আওয়াজ তুলেছিলাম। ভাঙড়ের মানুষের সাথে সাথে এই সুন্দরবন প্রত্যন্ত গ্রামের মানুষের জন্য আমি আওয়াজ তুলেছি। কলকাতায় যদি পিজি হসপিটাল থাকতে পারে, এনআরএস থাকতে পারে, আরজিকর থাকতে পারে, কেন সুন্দরবন এলাকাতে ওই পিজি হসপিটালের মতো বড় হসপিটাল তৈরি হচ্ছে না? তার জবাব আমি চেয়েছি, এসে জানিয়ে দেবো। ওই জন্যই ভয় নওশাদকে আটকাক, নওশাদ নাচতে পারে। আপনি তো আমাকে ভাই ভোট দেননি, আপনার আমি বিধায়ক নয়, কিন্তু আপনার জন্য বলেছি। বলুন, আপনার এখান থেকে ট্রিটমেন্ট নিতে গেলে কোথায় যেতে হয়? কলকাতায় যেতে হচ্ছে, না হলে প্রাইভেট হসপিটালে। তাই তো নাকি? ভুল বলছি নাকি ভাই? বললে বলবেন। ক্যানিং মহকুমার হসপিটালে যান, কদিন আগে খবর দেখলাম কল আছে, কলে জল নাই। দেখ, আমি আপনাদের জন্য আওয়াজ তুলেছি। আপনাদের জন্য আমি কি বলেছি? প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ আসবে, কখনো আইলা, কখনো বুলবুল, বিভিন্ন নামে ঝড় ঝাপটা হবে, বাঁধ ভেঙে যাবে, লোকালয়ে পানি ঢুকে যাবে, চাষযোগ্য জমিগুলো নষ্ট হয়ে যাবে, মিষ্টি পানির মাছের যে ভেড়িগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে। আবার একটু আপনাদের দু চারজনকে ডেকে একটু ক্ষতিপূরণ দিয়ে ছবি টুবি তুলবে। আপনারা বছরে বছরে ফি বছর আপনারা এইরকম ভাবে এই দুর্যোগের শিকার হচ্ছে। আমি বিধানসভায় প্রস্তাব দিয়েছি যে খেলা মেলা করে কোটি কোটি টাকা অপাত্রে না দান করে প্রতি বছর এই সুন্দরবন এলাকার, অর্থাৎ এই নদী যেখান থেকে নদী রয়েছে এই বর্ডার এলাকাতে কংক্রিটের বাঁধ নির্মাণ করা হোক, মানে বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করা হোক এবং বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করা হোক। একবার বাঁধ নির্মাণ করলে কম করে একশো বছর আর এই সুন্দরবনের মানুষ প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগে যে বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওটা আর হবে না। এই দাবি আমি বিধানসভার মধ্যে তুলেছি আপনাদের জন্য। এটা নওশাদ সিদ্দিকী এসে যদি বলে দেয় তাহলে লজ্জা পাবে। লোকাল বিধায়ক, লোকাল এমএলএ, লোকাল জেলা পরিষদের মেম্বার, লোকাল পঞ্চায়েত সমিতির সভাপতি যে দাবিটা করেনি, যাকে আমরা ভোট দিইনি, যাকে আমরা মুসলমানদের দল বলে দেখে দিচ্ছি, সেই মুসলমানদের ঘরের ছেলেটা গোসাবার মানুষের জন্য ভাবছে। এই ভোটের জন্য কিন্তু চাইনি। ভালো লাগলে ভোট দেবেন, না হলে দেবেন না, সম্পূর্ণ আপনার অধিকার, আমি জোর করতে পারবো না। কিন্তু পশ্চিমবাংলার নাগরিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি বারবার দেখতে পাচ্ছি। আপনি বলুন না, থুতু দিয়ে আটা চেনে কিছু হবে? যদি এই সমস্যা সমাধান করতে হয়, আমি বলছি না একবারেই যে তিনশো কিলোমিটার কি দুশো কিলোমিটার নির্মাণ করে দাও, কিন্তু প্রতি বছর যদি দশ কিলোমিটার করে বাঁধ বাঁধতো, আজকে চোদ্দ বছর পার হয়ে পনেরো বছরে চলছে, তাহলে তো দেড়শো কিলোমিটার বাঁধ কংক্রিটের হয়ে যেত। গোসাবা শুধু নয়, এই এলাকার মানুষজন, শুধু গোসাবা বিধানসভা ব্লক নয়, বিভিন্ন ব্লকের মানুষ প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচত কি বাঁচত না? বলেন আপনারা। আপনাদের জন্য এই দাবি তোলাটা হয়তো আমার অপরাধ, ওই জন্য আমাকে বোর্ডে আসতে দেবে না, খেয়াতে আসো। আরে ভাই, আমার একটু ব্যাকগ্রাউন্ডটা একটু জানতে হবে। আমি পীর পরিবারের সন্তান, আমি পীর পরিবারের সন্তান বলে আমাকে ভোট দাও, আমি এ কথা জীবনে বলিনি আর বলবো না। কিন্তু বলছি, একদিকে যেমন আমি পীর পরিবারের সন্তান, সাথে সাথে যারা আজকে আমাকে আটকে রেখেছিলে, আগে বলে যাচ্ছি, যদি খেয়াও না দিতে, আমার আমি আমার সিকিউরিটি জিজ্ঞাসা করছিল, স্যার আপকো সুইমিং আতে হ্যাঁ? আমি বলছি বিলকুল, আমি সাঁতরে পাড়ি হয়ে চলে আসার মতো আমি ক্ষমতা রাখি। রুগা পেটকো দেখলে কি হবে, এই দমটা আমার আছে। সুতরাং ওই খেয়া টেয়া বোর্ড বন্ধ করে আমাকে আটকে রাখতে পারবে না। আমি একদিকে যেমন আমার একটা পরিবারের আছে, সাথে সাথে একটু জানিয়ে রেখে যাই, আমি নিয়মিত ভলিবল প্লেয়ার ছিলাম, ন্যাশনাল লেভেলে ভলিবল খেলে এসেছি, ঠিক আছে। সুতরাং ওই এই সবগুলো মাঝে মধ্যে দেখবেন এ এসে আমাকে একটু ধমকি চমকি দেয়, আমি বলি আমাকে ধমকি চমকি ঠান্ডা করতে যেও না। আমি সিনিয়র ইন্ডিয়া প্লেয়ারদের এগেনস্টে চ্যাম্পিয়নশিপ খেলে এসেছি, টুর্নামেন্ট খেলে এসেছি, তাদের এগেনস্টে খেলে ম্যান অফ the match আমি নিয়ে এসেছি, তারা থেকে বাদ দিয়ে আমি পেয়েছি। সুতরাং আমি সেই ছেলে, আমাকে এইরকম করা যায় না।